কিন্তু তাকে সেদিন আর আলামে বরজখ থেকে ফিরে আসতে দেওয়া হবে না। সে সেদিন শাস্তির মুখাপেক্ষী হবে। প্রত্যেকটি মানুষের অবস্থা হাই নাফসি হাই নাফসি হবে। প্রত্যেকটি মানুষ নিজের পাপের হিসাবে কিয়ামতের মাঠে ঘামে হাবুডুবু হাবুডুবু খাবে। প্রত্যেকটি মানুষ নিজের পাপের, নিজের আমলের হিসাবে ঘামে হাবুডুবু হাবুডুবু খাবে। কোনো মানুষের ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কোনো মানুষের ঘাম হবে হাঁটু পর্যন্ত, কোনো মানুষের ঘাম হবে কোমর পর্যন্ত এবং কোনো মানুষের ঘাম এই গলা পর্যন্ত হবে। সেদিন কিয়ামতের মাঠে ঘামে হাবুডুবু হাবুডুবু খাবে। সেদিন এই সূর্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রায় 1 মাইল নিকটে নিয়ে চলে আসবেন। সেই সূর্যর তাপে মানুষ হাই নাফসি হাই নাফসি করবে এবং সমস্ত নবীগণের নিকট গিয়ে বলবেন, হে নবী, আপনারা হলেন নবী, আপনারা আল্লাহর নিকট সুপারিশ করুন যাতে আমরা বাঁচতে পারি। তখন সমস্ত নবীগণ বলবেন, হায় নাফসি হায় নাফসি, আমার যে কি হয়। আদম আলাইহিস সালামের নিকট যখন যাবে মানুষ, বলবেন, হে আদম আলাইহিস সালাম, আপনি আমাদের পিতা, আপনাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনি আল্লাহর নিকট গিয়ে আমাদের জন্য সুপারিশ করুন। তখন আদম আলাইহিস সালাম বলবেন, হায় নাফসি হায় নাফসি, আমাকে মহান আল্লাহ জান্নাতে রেখেছিলেন, আমাকে এই একটি ফল খেতে মানা করেছিলেন, একটি ফল খেতে বারণ করেছিলেন, কিন্তু আমি সে ফলটি খেয়েছিলাম, আমি অনেক বড় পাপ করেছি, আমাকে মহান আল্লাহ ক্ষমা করেছেন কিনা তাই আমি নিজে জানি না। আজ আমার যে কি হয়, আজ আমার যে কি হয়। যতদিন আদম আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচে ছিলেন একটি দোয়া করতেই ছিলেন, সেই দোয়াটি হচ্ছে রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পৃথিবীতে যতদিন আদম আলাইহিস সালাম বেঁচে ছিলেন এই দোয়াটি আল্লাহর নিকট পাঠ করতেই ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন কিয়ামতের মাঠে মানুষকে এই পৃথিবীকে ডান হাতে নিয়ে এবং বাম হাতে এই জল কাদাকে নিয়ে বলবে, আজ বলো এই পৃথিবীর বাদশাকে, কোথায় স্বৈরাচারী বাদশাগণ, কোথায় অত্যাচারী বাদশাগণ, আজ দেখো বাদশাহী কার আছে, আজ দেখো এই পৃথিবীর বাদশাকে। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, মানুষকে দিনে রাতে আল্লাহর নিকট তওবা করা উচিত, আল্লাহর নিকট গুনার ক্ষমা চাওয়া উচিত।
আল্লাহর নিকট জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া উচিত, আল্লাহর নিকট জান্নাত চাওয়া উচিত এবং প্রত্যেকটি মানুষকে ভেবে চিন্তা করে পৃথিবীতে চলাচল করা উচিত। নিজের বাচ্চা কাচ্চাকে, নিজের ছেলে মেয়েকে পর্দায় রাখা উচিত, মানুষকে গুনাহ থেকে ফিরে আসা উচিত এবং মানুষকে সেই জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করার চেষ্টা করা উচিত। আল্লাহ ব্যতীত মানুষের ক্ষমতা নাই যে সেই জান্নাতে যেতে পারে। যতই সেই নেকোকার হোক না কেন, আল্লাহ যদি মানুষকে ক্ষমা না করেন তাহলে মানুষ কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। যতই বড় সে নেকোকার হোক না কেন, মানুষ জাতি ভুলে যায় এবং মানুষ জাতি গুনাহ করে দিতে পারে। তাই প্রত্যেকটি মানুষকে দিনে রাতে 70 বারেরও বেশি ক্ষমা চাওয়া উচিত। আল্লাহর রসুল, যিনি আমাদের রসুল, যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন আল্লাহর নিকট 70 বারেরও বেশি, 100 বারেরও বেশি আল্লাহর নিকট ক্ষমা চাইতেন এবং এই দোয়াটি বলতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সাহাবীগণ বলতেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটি নবী, আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, আপনি তো কোনো গুনাহই করেননি, আপনার তো পিছনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে, আপনার তো সামনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তারপরও আপনি এতই ক্ষমা চাচ্ছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও একটি মানুষ, হতে পারে আমার কোনো গুনাহ হয়ে যেতে পারে এবং আমি ভুলে যেতে পারি, তাই আমি সব সময় আল্লাহর নিকট ক্ষমা চাইতে থাকি এবং আল্লাহর নিকট নিষ্পাপ হয়ে যেতে চাই এবং আল্লাহর নিকট আমি নিষ্পাপ হয়ে আল্লাহর সামনাসামনি যেন হতে পারি। এ বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বারেরও বেশি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে থাকতেন। প্রিয় দর্শক মণ্ডলী, যদি সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি যদি এত গুনার ক্ষমা চেতে পারেন, তাহলে আমরা তো আরোই কত পাপী মানুষ, আমরা তো আরোই কত আমাদের নিকট পাপ হয়ে থাকে। আমরা হাটে বাজারে থাকি, আমরা ব্যবসায় লিপ্ত থাকি, আমরা কতই না মিথ্যা কথা বলতে পারি। আমাদেরকে সবসময় ক্ষমা চাওয়া উচিত, আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। মানুষকে প্রত্যেক সলাতে ক্ষমা চাওয়া উচিত, মানুষকে উঠতে ক্ষমা চাওয়া উচিত, মানুষকে বসতে আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত, মানুষকে কথায় কথায় আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। যদি আল্লাহর ক্ষমা আপনি পেয়ে যান তাহলে অবশ্যই আপনার কিসমতে জান্নাত লাভ হবে। আর না হলে আল্লাহ যদি আপনাকে ক্ষমা না করেন তাহলে আপনার বাসস্থান জাহান্নাম হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলছিলাম, মানুষকে 5 ওয়াক্তের সালাত আদায় করতে হবে এবং আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। মানুষ হচ্ছে একটি ভুলে যাওয়ার জিনিস। মানুষ মানে ভুলে যাওয়া। মানুষ যতই নেকোকার হোক না কেন, মানুষ ভুলে গুনাহ করে ফেলে, তাকে সবসময় আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। যদি আপনি আল্লাহর নিকট ক্ষমা চান আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে ক্ষমা করে দেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার বাসস্থান হবে জান্নাত এবং আপনার জীবন হয়ে যাবে কামিয়াব।